Hello, what's happen guys, welcome to my YouTube channel. আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। কমেন্ট বক্সে দেখলাম কিছু কিছু ভাই কমেন্ট করতেছে যে আমরা তো সিঙ্গাপুরে যাব, তো যাওয়ার পরে যে CSOC পরীক্ষাটা আছে, এটা আসলে এটাতে যদি ফেল করা হয় তাহলে তো দেশে পাঠিয়ে দেবে, তাহলে গিয়ে কী লাভ? তো ভাই তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, তাদের ভয় দূর করার জন্যই। এতে ভয় পাওয়ার কিছু নেই। আপনারা যারা ন্যূনতম বাংলা পড়তে পারেন, বাংলা ধরতে পারেন, তারা এই CSOC পরীক্ষা খুব ইজিলিভাবেই পাশ করে যাবেন। আর যারা ভয় পাচ্ছেন যে একবার, দুইবার, তিনবার ফেল করলে তো দেশে পাঠিয়ে দেবে, তো এটা মূলত একদম ভুল কথা। আপনারা 3-4 বার, 5 বার, 7 বার, প্রায় 9 বার পর্যন্ত পরীক্ষা দেওয়ার রেকর্ড আমি দেখেছি। তো 9 বার পর্যন্ত আপনারা পরীক্ষা দিতে পারবেন। সেক্ষেত্রে এখানে ভাই একটাই যে সেন্টার পরীক্ষা দেওয়ার জন্য তা না, অনেক সেন্টার আছে যেখানে অনেক হার্ড সেন্টারও আছে, আবার অনেক সহজ সেন্টারও আছে যেখানে পরীক্ষার বিষয়ে আসলে সুযোগ সুবিধা পাওয়া যায়। যেমন কিছু কিছু মাস্টার আছে সবগুলো পুরোপুরি বুঝিয়ে দিচ্ছে, আবার কিছু কিছু আছে যে তারা নিজেরাই গাতলামো করতেছে। এরকম হার্ড আছে, ইজি আছে। তো আপনারা যখন পরীক্ষা দিতে থাকবেন তখন এক সেন্টার থেকে হচ্ছে না আরেক সেন্টারে যেতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আপনাদের বসের যে বস আনবে ওনার সঙ্গে যোগাযোগ করে আরেক সেন্টারে আবার ভর্তি হতে পারবেন। এইখানে এসে ভাই খুব কম লোক ঘুরে গেছে, ঘুরে যায়নি বলা চলে এই CSOC পরীক্ষার জন্য। তো এই CSOC পরীক্ষাটা এমন একটা পরীক্ষা যেটা খুব ইজিলি পাস করা যায়। এটাতে 40 মার্কের পরীক্ষা হয়। এখানে 40 মার্কের মধ্যে আপনাকে পেতে হবে যেটা হচ্ছে 24 পেলে পাস। আর পরীক্ষাগুলো কেমন হয় আমি আপনাদের ক্লিয়ারলি বলেই দিচ্ছি, আমি তো পরীক্ষা দিয়েছিলাম। তো যে হারনেস, সেফটি হারনেস ব্যবহার করে বিল্ডিংয়ের কাজ করা হয়, সেক্ষেত্রে আপনাকে হারনেসের একটা পিক দেওয়া থাকবে, ওখানে একটু ড্যামেজ ইস্যু দেওয়া থাকবে পিকের মধ্যেই। তো ওখানে আপনাকে প্রশ্ন করবে এই হারনেসটা কি ব্যবহার করা যাবে কি না। তো যেহেতু ওখানে ড্যামেজ আছে সেহেতু তো ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে আপনি না দিয়ে দিলেন। এরকম কিছু কোশ্চেন আসবে। আর ল্যাপটপে পরীক্ষা হবে অনলাইনের মাধ্যমে ক্লাসের মধ্যেই, কিন্তু খুব সহজ পরীক্ষা। এগুলাতে যারা পাশ করতে পারবে না এরা আসলে নিজেদের আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলে। আসলে এটা পাশ করা খুব একটা যে খুব বেশি যে কঠিন হবে তা কিন্তু না। আমিও পরীক্ষা দিয়ে এসেছি। তো যারাই আসতেছে সিঙ্গাপুরে তারাই পরীক্ষা দিচ্ছে, তাহলে আপনি কেন ভয় পাবেন? যেখানে সবাই পাশ করতেছে সেখানে আপনারও বিশ্বাস থাকা উচিত যে আপনিও পাশ করবেন। কেননা এটা সম্পূর্ণ বাংলায় পরীক্ষাটা হয়। আর বাংলায় হয় এইটাই যে কথা তা না। এখানে আপনারা দেখতে পাবেন যে যারা পরীক্ষা দিচ্ছে তারা বের হয়ে বলতেছে খুব ইজি ছিল। তো তারা কিন্তু এমনি এমনি বলে না ইজি ছিল। আর সিঙ্গাপুরে আপনার জানা মতে এমন লোক দেখান যারা এই পরীক্ষার কারণে দেশে ফেরত গেছে পরীক্ষায় ফেল করে, খুব কম লোক খুঁজে পাওয়া যাবে। এটা আপনারা পাবেন না। সেক্ষেত্রে এই ভয়টা করবেন না। ওই বলে না, তোমার যদি ইচ্ছা থাকে তাহলে সমুদ্রও তোমায় রাস্তা বানিয়ে দেবে। এই কথাটা বাস্তব। আপনি একবার সামনের দিকে এগোতে শুরু করেন, আপনি যেটা করতে চাইবেন সেটা আপনা আপনি হয়ে যাবে। কেননা আপনার মনে ইচ্ছা থাকলে এটা কখনোই অপূর্ণ থাকবে না। আর সবার শুভকামনা করি, সবাই সিঙ্গাপুরে আসেন, দোয়া করি একটা ভালো কান্ট্রি, এখানে এসে আপনাদের লাইফ গড়াতে পারবেন। আর নিজেদের খেয়াল রাখবেন, নিজের খেয়াল না রাখলে কখনোই কোনো কিছু সম্ভব না। কারণ নিজের যে দায়িত্বটা এটা নিজেকে বহন করতে হবে। নিজেকে সুস্থ রাখুন, ভালো থাকুন।